একটি বড় গাছের নিচে দৌড়ের শুরু লাইন আঁকা হল, আর জঙ্গলের সব প্রাণীরা উত্তেজনায় ভিড় জমাল। টুনটুনি পাখি একদিক দিয়ে ঝটপট উড়ে গেল, আর কচ্ছপ নিচে মাটিতে দাঁড়িয়ে নিজের প্রস্তুতি নিচ্ছিল। সবাই চিৎকার করে বলল, ৩, ২, ১, শুরু! টুনটুনি বিদ্যুৎ গতিতে ছুটে গেল, আর কচ্ছপ ধীরে ধীরে শান্তভাবে হাঁটা শুরু করল। দৌড় শুরু হতেই টুনটুনি আকাশে উড়ে চলল দারুণ গতিতে, আর নিচে থাকা দর্শক প্রাণীরা উত্তেজনায় চিৎকার করছিল। এদিকে কচ্ছপ তার নিজের ছান্দে ধীরে ধীরে এগোতে লাগল, প্রতিটি পায়ে পায়ে মনোযোগ দিয়ে, ধৈর্য ও নিষ্ঠার প্রতীক হয়ে দৌড় শেষ করার জন্য দৃঢ় সংকল্পে চলছিল। টুনটুনি যখন আবারও এগিয়ে যাওয়ার জন্য উঁচুতে উঠছিল, কচ্ছপ তখনও একইভাবে মাটির উপর দিয়ে ধীরে কিন্তু স্থিরভাবে এগোচ্ছিল। শেষ পর্যন্ত কচ্ছপই আগে ফিনিশ লাইনে পৌঁছে গেল। জঙ্গলের সব প্রাণী আনন্দে হাততালি দিয়ে উল্লাস করল। প্রমাণ হল, ধৈর্য আর নিয়মিত প্রচেষ্টাই আসল শক্তি, গতি নয়।